জন্য তারা রোস্টিং করে। That's it. ওরা টাকা পায়। বেসিক্যালি আমার চেহারাটা ফেসবুক আর ইউটিউবের কাছে বিক্রি করে ওদের পেট চলে, সোজা কথা। কিনা টাকার কামলা, ভিউ ব্যবসায়ী আমাকে নিয়ে রোস্টিং করে, তো যেহেতু আমার ফেসটা অনেক পপুলার, ভিউ বেশি হয়, ফেসবুক থেকে টাকা পাই, ইউটিউব থেকে টাকা পাই, এই জন্য তারা রোস্টিং করে। That's it. ওরা টাকা পায়। বেসিক্যালি আমার চেহারাটা ফেসবুক আর ইউটিউবের কাছে বিক্রি করে ওদের পেট চলে।
সানবিজ বাই তনি। তনি আপুকে আপনারা সকলেই হয়তো চিনে থাকবেন, একটি পরিচিত মুখ। তনি আপু নতুন করে বিয়ের পিঁড়িতে বসলেন। একসময় সে হয়তো বলেছিল আমাকে দিয়ে ওসব বিয়ে শাদী আর হবে না, কিন্তু সবকিছুই পরিবর্তনশীল, তেমনি মানুষেরও চিন্তাভাবনার পরিবর্তনশীল। সানবিজ বাই তনি আপুর স্বামী সিদ্দিক বলেছে, তনি আর আমি আমরা দুজনেই প্রাপ্তবয়স্ক, আমাদের একসাথে একটা নতুন অধ্যায় শুরু করার সম্পূর্ণ অধিকার আছে। তনি নিজে একজন বিধবা, আর আশা করি আমি কোনো আইন অমান্য করিনি বা কাউকে অসম্মানও করিনি। আমরা কেবল ভালোবাসাকে বেছে নিয়েছি, আর আমাদের এই ভালোবাসাকে আশা করি আপনারাও সম্মান করবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।